আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন অবস্থান করতেছি কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজারে কিন্তু আহ কালকে রাত এগারোটা থেকে কিন্তু প্রচন্ড পরিমাণ বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির কারণে কিন্তু আহ সাগরের পানি কিন্তু তেমন একটা ইয়া হয়েছে না, কিন্তু আমরা যে বিচের দিকটা যে থাকি, আহ, লাবণী পয়েন্ট, সুগন্ধা এবং কলাতলি এবং কক্সবাজার আহ, কক্সবাজার বাজার সহ সব জায়গায় কিন্তু একদম আহ, বন্যা হয়ে গেছে। অনেক দোকানপাট সবগুলাতে কিন্তু পানি ঢুকে গেছে। অনেক বড় বড় রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের ভিতর গুলাতেও কিন্তু পানি ঢুকে গেছে। এখন কিন্তু আমরা কিন্তু বর্তমানে কিন্তু আমরা অবস্থান করতেছি আহ, এই বিশাল সমুদ্র সৈকতের আহ, কক্সবাজার লাবণী পয়েন্টে। লাবণী পয়েন্টে দেখতে পাচ্ছেন আহ তেমন এক তেমন একটা কিন্তু আহ, মানুষজন নাই, আহ, কারণ প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আহ, পর্যটকরা কিন্তু আহ, সমুদ্র সৈকতে কিন্তু আসতে পারতেছে না। আমরা এদিকটা যদি দেখাই, এদিকটা হচ্ছে সুগন্ধা বিচ এবং লাবণী পয়েন্টের আমরা কিন্তু এখন মাঝামাঝি অবস্থানে আছি। আপনারা দেখতে পাচ্ছেন সুগন্ধা বিচেও কিন্তু তেমন একটা মানুষজন নাই। আহ তো দর্শক বন্ধুরা, আমরা আপনারা যদি আহ, নিত্য নতুন ভিডিও পেয়ে পেয়েছে থাকেন তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে সবাইকে জানিয়ে দিবেন। আমরা কিন্তু এখন অবস্থান করতেছি কক্সবাজার সমুদ্র সৈকতে। কক্সবাজার সমুদ্র সৈকতের আজকে আহ, পানিগুলো কিন্তু প্রচন্ড পরিমাণ গরম এবং কিন্তু আহ বিশাল ভাবে কিন্তু ঢেউ আসতেছে। ঢেউগুলা কিন্তু একদম গোলাকৃতির। আহ, তো যারা যারা কিন্তু নামতেছে, আসলে এই পানিগুলা যদি মানে পেটের ভিতরে যা আসলে কিন্তু রোগ জীবাণু হবে, একটু সাবধানে আপনারা মানে যদি নামেন তাহলে একটু সাবধানে নামবেন। আর যারা যারা কক্সবাজার সমুদ্র সৈকতে আসতে চাচ্ছেন তাহলে অবশ্যই কিন্তু আসতে পারেন, আহ কিন্তু অবশ্যই কিন্তু আপনারা রেনকোট নিয়ে আসবেন, কারণ প্রচন্ড বৃষ্টি পড়তেছে এবং বৃষ্টির মাত্রা কিন্তু আহ চার পাঁচ দিন থাকবে আবহাওয়া অফিস জানিয়েছে। আহ, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন।